নদী সাগরের উত্তাল ঢেউকে পানিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা বুদ্ধি দেমা আকল যদি তোমাদেরকে না দিতাম তো তোমাদের জাহাজ লঞ্চ স্টিমার নৌকা পানিতে ভাসত। এটা আমি আল্লাহ তালা করে দিয়েছি তোমরা যেই প্রাণীটাকে জবাই করো এটাকে যদি আমি তোমাদের অধীনস্থ না বানাইতাম তোমরা পারতাম তোমরা তারা সহাইতে পারতাম যদি তিন লাখ টাকার একটা মহিষ সে বাস্তবিক করতেই একটা ষাঁড় বাস্তবিক করতেই শক্তি দেখায় তো আমরা শোয়াইতে পারব কিন্তু আল্লাহ তালাই মূলত আমাদের অধীনস্থ করে দিয়েছে হা রকু বহুমা ইয়া সুরাইয়া সিনের মধ্যে আছে আল্লাহ তালা বলেন চতুষ্প জন্তুকে আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করে দিয়েছি ফলে কোনোটা দ্বারা তোমরা যানবাহনের মতো চড়তে পারো আগে চড়তো ঘোড়া গাধা খচ্ছর উঁট এগুলোর পিঠে মানুষ চড়ত আল্লাহ অধীনস্থ করে দিয়েছে একটা ঘোড়াকে নাইতে একটা মানুষ নিয়ন্ত্রণ করা কঠিন ছিল তা আল্লাহ তালা অধীনস্থ করেছে অমিন হ্যা কুলুন আবার আল্লাহ বলেন কিছুকে আমি অধীনস্থ করেছি ফলে তোমরা সেগুলো জবাই করে খাইতে পারো গরু ছাগল ভেড়া বকরি ওট ডুম্বা এগুলো তো গোটা কায়নাত আল্লাহ তালা আমাদের জন্যই বানিয়েছেন আমাদের অধীনস্থ করে দিয়েছেন এবং সব কিছু আল্লাহ তালার নেয়ামত কি পরিমাণ নিয়ামত আল্লাহ তালা বলেন গুনে শেষ করা যাবে না তো সুহা আমার কি পরিমাণ নেয়ামত তোমাদের উপরে তোমরা কখনোই গুণে শেষ করতে পারবে না যতই চেষ্টাই কর কোনো মেশিনেই ধরবে না কোনো হিসাবেই আসবে না এই পরিমাণ নেয়ামত তালা আমাদেরকে দিয়ে রাখি আমরা আল্লাহ তালার নিয়ামতের মধ্যে ডুবে আছি আমাদের অস্তিত্বের সমস্ত কিছু আল্লাহর নেয়ামত আমি নিজে আমার দেহের সব কিছু আল্লাহর দেওয়া আর আমার চারদিকের যা তাও আল্লাহরই দেওয়া আল্লাহ অফি তালা বলেন আমার নিদর্শন তুমি তোমার মধ্যে দেখো তোমার পুরা দেহে দেখো আমি আল্লাহকেই খুঁজে আল্লাহ অফিল বলেন জমিনের সর্বত্র তাকিয়ে দেখো প্রতিটা বিশ্বাসী আমি আল্লাহর নিদর্শন খুঁজে পাবো জিদার দেখ তাহ তু হি তু যেদিকেই দেখো আল্লাহ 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 হাজার মে সাজার মে তেরে অঙ্গ বুহে পাথরে কিংবা গাছে উপরে কিংবা নিচে ডানে কিংবা বামে সর্বত্রই একজনেরই কুদরত একজনেরই নিদর্শন একজনেরই পরিচালনা তিনি শুধুই আল্লাহ সব কিছু তিনি নিয়ন্ত্রণ করছেন বৈচিত্র্যময় গাছ ফল ফুল জন্তু জানোয়ার কত রঙের কত ঢঙ্গের আম গাছ এক সুন্দর জাম গাছ আরেক সুন্দর কাঁঠাল গাছ আরেক সুন্দর এক গোলাপ ফুল এক রকম সুন্দর বেলি ফুল আরেক রকম সুন্দর সুবাহ আল্লাহ তালা কি পরিমাণ সৌন্দর্য এক এক পাখি এক এক সুন্দর এক এক ফুল এক এক সুন্দর কত কোটি সৌন্দর্য আল্লাহ তালা এই জমিনের মধ্যে দিয়েছে ইন্না জলনা মা আলাল্লাহ আল্লাহ তালা বলেন জমিনের কিছু আমি বানিয়েছি সৌন্দর্য হিসাবে কিছুই না কালো মানুষটাও সুন্দর সাদা মানুষটাও সুন্দর তুমি মনে করো সে কালো কালোদের দোষ এটা তুমি কেমনে বুঝছো কালো রং এটা যে ত্রুটি এটা যদি ত্রুটি হয় এটা অসুন্দর হয় তাইলে রাত্র না হোক কথা বলেন না রাত অন্ধকার হয় না কালো হয় না তো কালো যেহেতু অসুন্দর তো তার রাত না হোক অন্ধকার না হোক তো তখন কি হবে প্রচণ্ড রোদ আর তাপ আলোতে যদি সারাক্ষণই থাকে মানুষ প্রশান্তির ঘুম আরামের ঘুম কেমনে যাবে দিনের ঘুম আর রাতের ঘুম বরাবর হয় কখনো কখনোই কখনোই না আল্লাহ তালা কোরআনুর করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আমি যদি টেনে লম্বা করে দিনটাকে কেয়ামত পর্যন্ত দিন তাহলে বলো তো তোমাদের আমি আল্লাহ ছাড়া আর কে আছে যে তোমাদের জন্য রাত এনে দিবে যেই রাতে তোমরা ঘুমের মাধ্যমে প্রশান্তি লাভ করবে সেটা কর্তৃকা পাই তাসকুনুনা ফীহি সুকুন প্রশান্তি পাইতা রাতের ঘুমের মাধ্যমে সারা দিনের ক্লান্তি মেহনত দূর হইতো তো সেটা কিভাবে পাইবা এজন্য আল্লাহ তালা বলেন زینت আল্লাহ সব সবকিছু সুন্দর সাদাটাও সুন্দর কালোটাও কি সুন্দর হাতি গুলামও সুন্দর আরবের সুন্দর মানুষটাও সুন্দর কারণ সবটাই আল্লাহর হাতের সাধন আমার মালিকের হাতে অসুন্দর কিছু হইতে পারে না অসুন্দর কিছু হইতে পারে তালার হাতে সব আল্লাহ তালা নিজে বলছেন আমি আল্লাহ তালাই যেমনটা চেয়েছি আকৃতি দান করেছি তাহলে উনি সুন্দর কেন ইনি কালো কেন উনি একটু বেকুপ দেখকে কালো নাকি কথা বলেন না কেন ওনার ফসিয়া কম দেখতে কালো না আল্লাহ বলে এটা আমি সাজিয়েছি বান্দা। সুরাত সৌন্দর্য আমি দিয়েছি এটা আমার ইচ্ছা তো এই জন্য গোটা কায়েনের সমস্ত কিছু আল্লাহ তালা আমাদের জন্য দিয়েছেন সুন্দর করে সাজিয়ে দিয়েছেন আমাদের জন্য নিয়ামত দিয়েছেন এই প্রথম তো এটা বোঝা উচিত আল্লাহ তালার নিয়ামতের কদর্শ স্বীকৃতি নিজের কলিজার ভিতরে থাকা চাই আমরা সামান্য দুনিয়ায় কেউ একটু নাস্তা করাইলে এক কাপ চা খাওয়াইলে আমরা এটা মনে রাখি ভদ্রতার কারণে পরবর্তীতে সে যদি কখনো ডাক দেয় তো তার ডাকে সাড়া দিয়ে তার পিছে পিছে যাই কেন লোকটা আমার দুই দিন আগে এক কাপ চা একটা বন খাওয়াইছিল এখন মা দিছে এখন না গেলে কেমন দেখায় আমি তো খাইছি তাহলে এক মানুষ যদি মানুষের সামান্য এক কাপ চা এবং বনের ভদ্রতা দেখাইতে পারে তো এত বড় কায়ের যিনি আমার দিয়েছেন চব্বিশ ঘন্টা আমার জন্য যিনি এই কায়ে সৃষ্টি জগৎ দিয়েছেন তো তার প্রতি কি কৃতজ্ঞতা আদায় করা উচিত না তো যারা নামাজ পড়লেন না তারা কিভাবে কৃতজ্ঞতা আদায় করলেন বলেন ভাই সারা রাত ঘুমের পরে যারা ফজরের নামাজ পড়লেন না তারা কিভাবে কৃতজ্ঞতা আদায় করলেন যুবক ভাই তোমরা বলো আজকের সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই তোমরা আল্লাহ তালার এত বড় সৃষ্টি জগৎ উপভোগ করার পরেও বিনিময় আল্লাহর সাথে এত বড় গাদ্দারি এত বড় এটা পারলেন আল্লাহ তালা জিজ্ঞেস করবে হাসার রহমান বান্দা তুমি কেমনে পারলা তোমার বিবেকে কুলাইলো কেন আমি তো শুধু একটা বনরুডি খাওয়াইছিলাম আমি তো গোটা কায় তোমার জন্য দিছিলাম। সমস্ত সৃষ্টি জগৎ তোমার জন্য আমি দিয়েছিলাম তোমাকে শুধু আমার জন্য বানাইছিলাম সারে দুনিয়া তেরে এলিয়ে তু সেরেফ মেরে তামা আমি বানিয়েছি তোমার শুধু তোমাকে বানিয়েছি আমার জন্য সবটা দুনিয়া দিলাম আর তোমাকে আমি আমার নিজের জন্য নিলাম তুমি আমার গোলামই করবে আমারে মনের রাখবা বা এর দূরে শুধু চাইছিলাম আমি কিন্তু সেই তুমি সব মনে রাখলা শুধু আমারই ভুলে গেল হায় অকৃতজ্ঞ মানুষ অকৃতজ্ঞ কি পরিমাণ অকৃতজ্ঞ এটা যাই হোক তো আমি যেটা মূল বলতেছিলাম আল্লাহ এই কোটি কুটি নিয়ামত চারিদিকে আমাদেরকে দান করেছেন এই যত নিয়ামত আল্লাহ তালা একজন মানুষকে দিয়েছেন সমস্ত নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নেয়ামত হল যাকে আল্লাহ তালা ইমান দান করেছে আল্লাহর পরিচয় কালেমার পরিচয় এই বিশ্বাস কলিজার মধ্যে জবানের মধ্যে জিন্দিগির মধ্যে আল্লাহ যাকে দান করেছেন তাকেই আল্লাহ তালা সর্বশ্রেষ্ঠ নিয়ামত দিছে যারে আল্লাহ ইমান দিছে যারে আল্লাহ ইমান দিছে এই গোটা পৃথিবী যদি হাজার বারো কেউ পায় আর যদি ইমান থেকে বঞ্চিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ থেকে বঞ্চিত হয় কালেমা থেকে বঞ্চিত হয় আল্লাহর কসম সে কিছুই পায়নি আর ইমান পে আল্লাহকে পে গোটা পৃথিবী যদি মোটেও না পায় সে কিছুই হারায়নি কিছুই হারায়নি এজন্য ইমান সর্বশ্রেষ্ঠ নিয়ামো সর্বশ্রেষ্ঠ নিয়াম একজন বড় বুজুর্গ ছিলেন সুফিয়ান ইবনে ওয়াইনাহ রাহামাতুল্লাহ হে উনি বলতেন মা আ না আমা আলাহ মিনাল ইবাদ মে মাতেন আজামিন আনা আর রফা ইলাহা ইল্লাহ তিনি বলেন কোন বান্দার উপরে আল্লাহ তালার সবচেয়ে বড় নিয়ামত থুল আজম সর্বশ্রেষ্ঠ নিয়ামত হল যাকে আল্লাহ তালা তার কালেমার পরিচয় দান করেছে যে তার ইমানটা ঠিক রাখতে পারছে ইমানটা পাইছে ইমান আল্লাহ তালার সামনে পেশ করতে পারছে এই ইমানের দৌলতটা ঠিক রাখতে পারছে আল্লাহর কসম সে সর্বশ্রেষ্ঠ নিয়ে অর্জন করেছে ইমানের মোকাবেলায় গোটা পৃথিবীর মূল্যহীন রসুল্লা সাল আলী বলেন সাত আসমান ও জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর কালেমা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় রাখা হয় তো নিঃসন্দেহে ইমানের পাল্লা কালেমার পাল্লাটাই ভারী হবে আল্লাহ তালা আমাদেরকে এত বড় দৌলত দান করছে এই আমরা যারা এখানে আছি আল্লাহ তালা আমাদেরকে এই নিয়ামতটা দিছেন যে আমরা জবানে বলি লা লাহা ইল্লাল্লাহ আমরা কলিজার ভিতরেও এ কথা বিশ্বাস করি যে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা আমাদের জিন্দগি দ্বারাও প্রমাণ করি যে লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ এজন্য বাস ঈমান সর্বশ্রেষ্ঠ নিয়ামত সর্বশ্রেষ্ঠ নিয়ামত এ তাওহীদ তাওহীদ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জীবনের পুরাটা একেবারে ছোট্ট থেকে ছোট্ট আদনা থেকে আদনা আলা থেকে আলা ছোট থেকে ছোট বড় থেকে বড় সকল কিছুই আল্লাহ থেকে নেওয়া তিনি দেন তিনি দেন তার কাছেই চাওয়া তার মাধ্যমে পূরণ করার চেষ্টা করা এটাই মান এটাই মূল পুঁজি এটাই মূল সম্পদ এটাই মূল নিয়ম এটাই মূল রসুল্লাহ সাল্লি আসাল্লাম বলছেন উম্মত যদি তোমার স্যান্ডেলের ফিতাটাও ছিঁড়ে যায় স্যান্ডেলের ফিতা সেটাও যদি সেরা আলাইক তোমার স্যান্ডেলের ফিতাটাও যদি ছিঁড়ে যায় তো কাউরে বলো না সবার আগে তোমার আল্লাহকে বলো কাকে বলো আল্লাহকে আগে জানো আল্লাহকে আগে জানো ছোট্ট থেকে ছোট্ট মুসিবত হোক সামান্য থেকে সামান্য পরেশানি হোক আল্লাহকে বলো জীবনের যত প্রত্যাশা আছে আমার ছেলেটা জ্ঞানী হোক আমার মেয়েটা একটা উপযুক্ত ছেলের কাছে বিবাহ যেন দিতে পারি আমার যেন আয় উপার্জন সুন্দরভাবে হয় আমার শরীর স্বাস্থ্যটা যেন ভালো থাকে এ মনে করেন দুনিয়াবিও যা চাই আমার মনে যা আসে সবটাই আল্লাহর কাছ থেকে পূরণ করা উচিত সবটাই সব কিছুর সাথে সকল ব্যাপারে আল্লাহকেই বন্ধু বানানো উচিত এটা মোমেনের সিফাত আল্লাহ আমাদেরকে ইমানের দৌলত দিছেন মুসলমান বানিয়েছেন মোমেন বানিয়েছেন বাফ আল্লাহ আমার কাছে চান বান্দা আমি তোমাকে পছন্দ করে আমি ইচ্ছা করে কোনো তদ্বির ছাড়া কারো কোনো পরামর্শ ছাড়া আমি তোমার এই ইমান দিয়েছি আল্লাহ বলেন এই পৃথিবীতে যেদিন মায়ের পেটে তুমি ভূমিষ্ঠ হয়েছ আগে তোমার কোনো নাম নিশানা ও পৃথিবীতে ছিল না উল্লেখ করার মতো ছিল না কোন আদমশুমারিতে কোন চেয়ারম্যান অফিসে অফিসে পৃথিবীর কোনো জায়গায় তোমার নাম ঠিকানা বলতে কোনো পরিচয় ছিল না তোমার আলোচনা ছিল না আমি আল্লাহ দয়া করে তোমাকে মায়ের রেহেমে দিয়ে সেখান থেকে পৃথিবীতে বের করে নিয়েছি আমি করেছি এটা লমিয়া কুংশাই আম্মাদকুর ইন্নখলাখন ইনসানমুৎ ফতিন আম সাজ আল্লাহতাল বলেন আমি সৃষ্টি করেছি আমি এনেছি বান্দা তোমারে অস্তিত্বে এনেছি আমি এই পৃথিবীর আলো বাতাসের মুখ দেখিয়েছি আমি এটা আমার ফায়সলা ছিল আর সেই আমি শুধু মানুষ হিসাবে পৃথিবীতে পাঠাই নাই তোমারে বরং এক ইমানদারের ঘরে জন্ম দিয়ে তোমারে আমি মা দিয়েছি মুসলমান বাবা দিয়েছি মুসলমান বিনিময়ে তোমার তাকদিরও আমি ইসলাম দিয়ে দিয়েছি তুমি জানো না বান্দা এটা আমার কত বড় নিয়ামত দিছে আরে ভাত তো আমি সবাইরে দেই চাল আমি সবাইরে দেই বিল্ডিং দালান স্ত্রী সন্তান সংসার দুনিয়ার সমস্ত কিছু এগুলো তো আমি আল্লাহ তাআলা কাফের বেঈমান মুশরিক নাস্তিক মোর্তাক হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সবাই দেই কিন্তু কালেমার দৌলত ইমানের দৌলত ইলাহা ইল্লাল্লাহর দৌলত আমার মহব্বত আমার ভালোবাসা আমি সবাইকে দেই না শুধু যারে পছন্দ করি তারে দেই যত লোক ভাত খায় তত লোক ইমানদার তো কথা বলেন না কেন তো ওই ভাই ওই এটা নামো নামো নামাও এমনি শোনো এমনি শোনো ডাক করে রয়েছে দিকে মোবাইলের দিকে বেডা তুমি মোবাইলের দিকে তাকাইলে কার ওয়াজ শোনো একটা মানুষ যদি সে এটার দিকেই তাকায় থাকে তো হে ওয়াজ শোনে কার তো মোবাইলের ওয়াজ শুনে তো মোবাইলের ওয়াজ তো হুজুর যে সময় সামনাসামনি নাই আলগা টাইমে না শুনবে যখন আমি নাই কথাটা বোঝেন নাই তো এখন তো আমি আসি এখানে তা এখন সামনাসামনি শোনা উচিত না না এখন ওদের দিকে আগ করে তুমি তো লাভ হইলো কি আর এই কষ্ট করে এই গরমের মধ্যে সাফা সাফি করে বসার মধ্যে ফায়দাটা কি আসলো ফায়দা কয়া ফায়দা হয়েছে এর দূর আমার মোবাইলে উঠছে ওয়াজ তো কীছে মোবাইলে উঠছে ওয়াজে কী হয়েছে এতে মোবাইলে মনে করেন বাংলাদেশের তোমার মোবাইলে এক হাজার বক্তার ওয়াজ আছে এক লাখ ওয়াজ মোট প্রত্যেক বক্তার দশটা করে ওয়াজ হ্যাঁ তো এরপরে হাসরের ময়দানে এটা জমা দিলেই তো ফেরেস্তা এটা কম্পিউটারে সার্চ করিয়া পরীক্ষা নিরীক্ষা করিয়া এরপরে বেহেস্ত রিয়া দিয়ে দিবে হ্যাঁ বেহেস্ত মামুর বাড়ি আল্লাহ আমাদেরকে বুঝ দান করে সব সময় এটা মনে রাখা উচিত সামনা সামনি শুনবার সুযোগ হইলে এটা বড় গণিমত সর্বশ্রেষ্ঠ গণিমত সামনা সামনি শুনবার বরকত আলাদা আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে কোনো বান্দা যদি দিল খোলা রেখে কান খোলা রেখে সশরীরে উপস্থিত থেকে আমি আল্লাহর কথা শুনে তো নিশ্চয়ই তার জন্য আমার